আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, অনেকেই কিন্তু অবগত হয়েছেন যে আমাদের ইন্ডিয়া সরকার অলরেডি আমাদের বাংলাদেশিদের জন্য অনির্দিষ্টকালের জন্য আইভেক যে সেন্টারগুলো রয়েছে, এক কথা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন যে সেন্টারগুলো রয়েছে সেই সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য। এখন অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাই, আমাদের যদি পোল্যান্ড এম্বাসির ইলেকট্রিক ড্রোতে নাম উঠে তখন আমরা কি করব, যেহেতু ভারতের ভিসা বন্ধ তাহলে আমাদের করণীয় কি এবং হচ্ছে আমরা কি করতে পারি, আমরা কি অন্য দেশে অ্যাপ্লাই করব অথবা নেপালে কি এম্বাসি রয়েছে, এই বিষয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আজকের বিষয়গুলো। তো ভিডিওটি কন্টিনিউ করবেন অবশ্যই, কোনো ধরনের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ এবং হচ্ছে ইন্ডিয়ার সাথে আমাদের ভালো একটা সুসম্পর্ক রয়েছে এবং অর্থনৈতিক দিক থেকে ইন্ডিয়ান অনেক পণ্য কিন্তু বাংলাদেশের মধ্যে আপনার হচ্ছে রপ্তানি হচ্ছে। তো এই পণ্যগুলো হচ্ছে যেমন আপনি পোশাক শিল্প থেকে শুরু করে আপনি যদি ধরেন অন্যান্য যত শিল্প খাতগুলো রয়েছে, বড় একটা অর্থনৈতিক প্রভাব কিন্তু ইন্ডিয়ার রয়েছে বাংলাদেশের উপরে এবং বাংলাদেশিদের কিন্তু বেশিরভাগ ইন্ডিয়ান পণ্যই ব্যবহার করে থাকে। তো প্রিয় বন্ধুরা, এখানে যে বিষয়টি আমরা দেখতে পেয়েছি সেটি হচ্ছে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী হচ্ছে ইন্ডিয়ান সরকার তথা এক কথা মোদি ঘোষণা করেছিল যে অনির্দিষ্টকালের জন্য হচ্ছে আইভ্যাক সেন্টার গুলো, এক কথা হচ্ছে ভারতীয় ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ থাকবে। তাহলে আমরা একটা জিনিস কিন্তু খেয়াল করলে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ইউরোপ কান্ট্রির যে এম্বাসি গুলো রয়েছে সেই এম্বাসি গুলো কিন্তু আমাদের বাংলাদেশে নেই। যেমন আপনি যদি ধরেন ক্রোয়েশিয়া বলেন, রোমানিয়া বলেন, বুলগেরিয়া বলেন, তারপর হচ্ছে আপনার পোল্যান্ড এম্বাসি বলেন, এই যত এম্বাসি গুলো রয়েছে বেশিরভাগ এম্বাসি কিন্তু আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ইন্ডিয়াতে রয়েছে এবং ইন্ডিয়াতে কিন্তু গিয়ে আমাদেরকে এম্বাসি ফেস করতে হয়। এখন যদি এই ভিসা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কি অবস্থা হবে? তো এ নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছে, ভাই আমাদের তো পোল্যান্ডে ইলেকট্রিক ড্রোতে আমরা সাবমিট করেছি এবং কয়েক সপ্তাহ হয়েছে আমরা এখনো ড্রোতে নাম আসেনি, এবং যদি নাম এসে যায়, যেহেতু অনির্দিষ্টকালের জন্য তারা ভিসা বন্ধ করে দিয়েছে, তখন আমরা কি করব? তো এটা নিয়ে আপনাদের অনেকটা প্রেসার হওয়ার কোনো কারণ নেই। এটা সাময়িকভাবে তারা বন্ধ করেছে এবং অতি শীঘ্রই এটিকে খুলে দেওয়া হবে। আপনারা অনেকেই হতাশ হয়ে রয়েছেন যে এমনিতে তো ভিসা দিচ্ছে না। যেমন হচ্ছে আমরা জুন এবং জুলাইতে দেখেছি পোল্যান্ড এম্বাসি কিন্তু ইন্ডিয়াতে কোনো প্রকারের ভিসা দেয়নি। এর মধ্যে হচ্ছে আপনাদের আরো একটি ইনফরমেশন দিয়ে রাখি, যেমন মিডল ইস্ট থেকে কিন্তু মোটামুটি এখন পোল্যান্ড এম্বাসির বাংলাদেশিদের জন্য ভিসা হচ্ছে। যেমন হচ্ছে কাতার এবং কুয়েত থেকে আমরা যতটুকু শুনেছি বা জেনেছি ভিসা হচ্ছে। তো সবসময় বরাবরের মতো হচ্ছে কাতারে কিন্তু মিডল ইস্টের কাতারে কিন্তু ভালোই ভিসা হয় বাংলাদেশিদের জন্য, এবং আমি অলরেডি ইতিমধ্যে অনেকের কাজ করে দিয়েছি, ইলেকট্রিক ড্রোতে সাবমিট করে দিয়েছি। ইনশাল্লাহ যদি তারা ইলেকট্রিক ড্রোতে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যায় তখন আপনাদের সাথে আবারও এই নিয়ে ভিডিও করব।
তো আপনারা যারা অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে আমাদের কোন সময় আপডেটটা আসবে, হয়তো আপনাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, যেহেতু বাংলাদেশের সরকার ব্যবস্থা এবং বর্তমানে সরকার নেই। যেহেতু এখন বর্তমানে ভারপ্রাপ্ত যাকে দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেবকে দেওয়া হয়েছে। তো দেখা যাচ্ছে যে এই সাময়িক যে সমস্যাটি এটি অতি শীঘ্রই কিন্তু কাটিয়ে বাংলাদেশ আবারও ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখে আবারও ভিসা প্রসেসিংটি খুলে দেওয়া হবে। তো আপনারা অনেকেই চিন্তায় রয়েছেন যে ভাই এত টাকা খরচ করে পারমিটের জন্য টাকা জমা দিলাম, কি হবে আমাদের অবস্থা? তো প্রিয় বন্ধুরা, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই, এটা আপনার অতি শীঘ্রই খুলে দেবে। এবং হচ্ছে আপনারা যারা আমার সাথে অনেকেই কমিউনিকেশন করেন বেশিরভাগ ক্ষেত্রে যে ভাই রোমানিয়া থেকে, ক্রোয়েশিয়া থেকে এবং হচ্ছে বুলগেরিয়া থেকে পোল্যান্ডে আসা যাবে কিনা, আপনি যদি একটু সাজেস্ট করেন, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিছু পরামর্শ দিচ্ছি। সেটি হচ্ছে যে আপনারা যদি রোমানিয়া অথবা ক্রোয়েশিয়া অথবা বুলগেরিয়া যে কোনো বা হাঙ্গেরি যেখান থেকে আসেন না কেন, মিনিমাম আপনাদের টিআরসি কার্ডের মেয়াদ নব্বই দিন থাকতে হবে, অথবা ভিসার মেয়াদ কিন্তু আপনার নব্বই দিনের উপরে থাকতে হবে। অন্যথায় যদি আপনি পোল্যান্ডে আসেন তাহলে কিন্তু আপনি বিশাল ঝামেলায় পড়বেন এবং ডিসিশনে গিয়ে কিন্তু পজিটিভের জায়গায় নেগেটিভ ডিসিশন আসতে পারে। এটা কিন্তু অনেক জায়গায় অনেক হয়েছে এবং অনেকে ডিপোর্ট করে দিয়েছে অনেকে। তো এইগুলো মাথায় রাখবেন। এবং হচ্ছে আমাদের সাথে যারা বর্তমানে অনেকেই কন্টিনিউ যোগাযোগ করে এবং অনেকের কিন্তু আমরা চেষ্টা করতেছি, আহ অনেক জায়গায় আমাদেরকে নক করে যে বিভিন্ন লোক দেওয়ার জন্য। সেক্ষেত্রে হচ্ছে যদি আপনাদের আহ রোমানিয়া অথবা ক্রোয়েশিয়া অথবা বুলগেরিয়া অথবা হাঙ্গেরিয়া অথবা ফিনল্যান্ড এইসব দেশের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে হচ্ছে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য কাজের ব্যবস্থা করে দিতে পারবো পোল্যান্ডে ইনশাল্লাহ। এবং এই রিকোয়ারমেন্ট কিন্তু অবশ্যই থাকবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি অবশ্যই কেমন লাগলো জানাবেন এবং পরবর্তীতে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্ট এবং অন্যান্য বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হব। আর অতি শীঘ্রই কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন যে সেন্টারগুলো ইন্ডিয়ার বাংলাদেশে যেসব সেন্টারগুলো বা আইভ্যাক গুলো রয়েছে সেগুলো কিন্তু অতি শীঘ্রই খুলে দেওয়া হবে। একটু সময় আপনাদের অপেক্ষা করতে হবে, এক্ষেত্রে হয়তো সাত দিন বা চোদ্দ দিন সময় লাগতে পারে। কিন্তু আপনারা অনেকেই হতাশ হয়েছেন যে আর হয়তো বা খুলবে না, আমাদের অবস্থা কেমন হবে, আমরা কি পোল্যান্ড এম্বাসি ফেস করতে পারবো না, তা এত টাকা দিয়ে আমরা পারমিট আনলাম, কিভাবে কাজ করব। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য একটি শিক্ষামূলক ভিডিও, আমি আশা করি আপনাদের ভিডিওটি কাজে লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে, পোল্যান্ডের নতুন কোনো খবর নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।